আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত সাত পয়েন্ট একের এগারো নং প্রশ্ন সমাধান করব। এখানে এগারো নং প্রশ্নে আমরা একটি সমীকরণ দেখতে পাই five y by five minus two by seven equal দেওয়া আছে five y by seven minus four by five. তার সমীকরণটি সমাধান করার জন্য আমরা দেখতে পাই এখানে যে ভগ্নাংশ রয়েছে, প্রথম ভগ্নাংশের লবে একটি চলক রয়েছে, আবার ডান পক্ষে প্রথম ভগ্নাংশের যে লবে এখানে চলক রয়েছে। তাহলে আমরা চলকগুলোকে সমান একটি পক্ষে রাখবো এবং সংখ্যাগুলোকে একটি পক্ষে রাখবো, মাঝে সমান রয়েছে, কাজে এখানে আমরা বা লিখতে পারি। এখন আমি চাই এই সংখ্যাগুলোকে সমানের আগে রাখতে, তাহলে সমানের পরে যে মাইনাস ফোর বাই ফাইভ রয়েছে এটিকে সমানের আগে আনলে হবে প্লাস ফোর বাই ফাইভ এবং এখানে মাইনাস টু বাই সেভেন রেখে দিব, সমান ফাইভ ওয়াই বাই সেভেন, এটি সমানের পরে ছিল পরেই রয়ে গেছে, এবং এর পূর্বে প্লাস ওয়াই বাই ফাইভ এটিকে সমানের পরে আনলে হবে মাইনাস ওয়াই বাই ফাইভ। এখন আমরা উভয় পক্ষে এখানে লসাগু করব, তাহলে এখানে সেভেন এবং ফাইভের লসাগু আমরা পাই এখানে সেভেন এবং ফাইভের লসাগু এখানে হবে থার্টি ফাইভ। এখন আমরা জানি যে হরের এই ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করলে ভাগফল হবে সেভেন, সেভেনের সঙ্গে যদি আমরা উপরে ফোর গুণ করি তাহলে হবে টোয়েন্টি এইট, মাইনাসটা হচ্ছে মাঝে মাইনাস দেবো, আবার সেভেন দ্বারা থার্টি ফাইভকে ভাগ করলে আমরা পাবো ফাইভ, ফাইভের সঙ্গে টু গুণ করে পাবো টেন ইকুয়াল, এখানে ডান পাশে আমরা সেভেন এবং ফাইভের লসাগু করে পাই থার্টি ফাইভ, থার্টি ফাইভকে সেভেন দ্বারা ভাগ করলে আমরা পাই ফাইভ, ফাইভের সঙ্গে ফাইভ ওয়াই গুণ করে আমরা পাই টোয়েন্টি ফাইভ ওয়াই মাইনাস, আবার আমরা এখানে ফাইভ দিয়ে থার্টি ফাইভকে ভাগ করে পাই সেভেন, সেভেনের সঙ্গে ওয়াই গুণ করে আমরা পাই সেভেন ওয়াই। পরবর্তীতে আমরা আবার এখানে বা লিখব। এখন উপরে আমরা এখানে আঠাশ থেকে টেন বিয়োগ করে পাই আঠারো বা eighteen by thirty five equal, এখানে টোয়েন্টি ফাইভ থেকে যদি সেভেন বিয়োগ করা হয় এখানে আমরা বিয়োগফল পাই এইটিন ওয়াই, অর্থাৎ eighteen y by thirty five. এখন যদি আমরা চাই উভয় পক্ষ থেকে হরকে থার্টি ফাইভ যদি বাদ দিতে চাই তাহলে উভয় পক্ষে আমরা থার্টি ফাইভ দ্বারা লবে গুণ করব, তাহলে থার্টি ফাইভ কেটে যাবে, থাকবে আঠারো ইকুয়াল আঠারো বা এইটিন ওয়াই। এখানে আমরা ডান পাশে লিখতে পারি যে উভয় পক্ষে থার্টি এইট দ্বারা গুণ, তাহলে আমরা নিচে এখানে পাই প্রতিসাম্য বিধি যদি অ্যাপ্লাই করি তাহলে আঠারো ওয়াই আমরা পূর্বে আনবো এবং এই আঠারোকে পরবর্তীতে নেব।
বা এখানে ওয়াই সমান পাই আমরা আঠারো বাই আঠারো, সুতরাং এখানে ওয়াই এর মান পাই আমরা ওয়ান। এখানে বারো নং প্রশ্ন রয়েছে two z minus one by three equal five. তাহলে আমরা এখানে প্রথমেই সমান চিহ্ন রয়েছে বা লিখব বা বা চিহ্ন দিব। এখন আমরা আড়গুণ পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, নিচে এই ফাইভের নিচে হর হিসেবে আমরা ওয়ান মনে করতে পারি। তাহলে এখানে টু জেড মাইনাস ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করে পাই two z minus one equal থ্রির সঙ্গে ফাইভ গুণ করে পাই আমরা ফিফটিন, বা টু জেড আমরা রেখে রাখব রেখে দেবো এবং মাইনাস ওয়ানকে সমানে পরে নিলে আমরা পাই ইকুয়াল ফিফটিন প্লাস ওয়ান, এই মাইনাস ওয়ান সমানে পরবর্তীতে সে প্লাস ওয়ান হয়েছে, বা টু জেড ইকুয়াল এখানে হবে সিক্সটিন, বা জেড ইকুয়াল হবে সিক্সটিন, এই টু সমানে পরবর্তীতে এসে ভাগ হবে, যেহেতু সমানের পূর্বে টু গুণ অবস্থায় রয়েছে, সুতরাং জেড ইকুয়াল হবে এইট। তেরো নং প্রশ্ন রয়েছে five x by seven e plus four by five equal x by five plus two by seven. তো এক্ষেত্রে আমরা প্রথমে বা চিহ্ন দিব এবং যেহেতু এখানে প্রথম ভগ্নাংশটি লবে চলক রয়েছে, আবার দ্বিতীয় ডান পক্ষে প্রথম ভগ্নাংশে চলক রয়েছে, এই দুটিকে আমরা সমানের একটি পক্ষে রাখবো। এখানে চলক রয়েছে আমরা দেখতে পাই ফাইভ এক্স এবং এ পাশে চলক রয়েছে শুধু এক্স, তাহলে চলক বিশিষ্ট যে ভগ্নাংশ রয়েছে এটিকে আমরা সমানের একটি পক্ষে রাখবো। তাহলে ফাইভ এক্স বাই সেভেন এবং এটা সমানের পরবর্তীতে এক্স বাই ফাইভ আগে এসে হবে x by minus x by five equal two by seven সমানের পরবর্তীতে ছিল এটা রয়ে যাবে এবং সমানের পূর্বে যে ফোর বাই ফাইভ ছিল এটা সমানের পরে এসে মাইনাস ফোর বাই ফাইভ হবে। এখন আমরা পূর্বের নিয়ম অনুযায়ী লসাগু করব। এখানে সমানের পূর্বের পক্ষে লসাগু আমরা দেখতে পাই সেভেন এবং ফাইভের লসাগু হবে থার্টি ফাইভ। থার্টি ফাইভকে সেভেন দ্বারা ভাগ করলে পাবো ফাইভ, ফাইভের সঙ্গে ফাইভ এক্স গুণ করে পাবো টোয়েন্টি ফাইভ এক্স এবং ফাইভ দ্বারা থার্টি ফাইভকে ভাগ করে আমরা পাবো সেভেন, তার সঙ্গে লব গুণ করে পাবো মাইনাস সেভেন এক্স ইকুয়াল ডান পাশে আমরা এখানেও থার্টি ফাইভ লসাগু পাই সেভেন এবং ফাইভের, সেভেন দ্বারা থার্টি ফাইভকে ভাগ করে আমরা পাই ফাইভ, ফাইভের সঙ্গে যদি আমরা টু গুণ করি তাহলে পাবো টেন মাইনাস ফাইভ দ্বারা থার্টি ফাইভকে ভাগ করে আমরা পাই সেভেন, সেভেনের সঙ্গে ফোর গুণ করে পাই টোয়েন্টি এইট, বা এখানে থার্টি ফাইভ এবং লবে আমরা দেখতে পাই টোয়েন্টি ফাইভ থেকে সেভেন বিয়োগ করলে আমরা এখানে পাই এইটিন এক্স এবং বড় এখানে বড় সংখ্যার পূর্বে প্লাস চিহ্ন থাকায় এখানে আমরা এইটিন এক্সের আগে প্লাস চিহ্ন থাকবে। পরবর্তী ডান পক্ষে আমরা দেখতে পাই এখানে থার্টি ফাইভ হরে থাকবে এবং লবে এখানে টোয়েন্টি এইট থেকে যদি টেন বিয়োগ করা হয় এখানে হবে এইটিন, কিন্তু বড় সংখ্যার পূর্বে মাইনাস থাকা এখানে বড় সংখ্যার এখানে উত্তরে আমাদের মাইনাস এইটিন হবে। বা আমরা একইভাবে পূর্বের নিয়ম অনুযায়ী লব উভয় পক্ষকে লবে থার্টি ফাইভ দ্বারা যদি গুণ করি তাহলে এখানে থার্টি ফাইভ কেটে যাবে, থাকবে eighteen x equal minus eighteen, বা এখানে এক্স ইকুয়াল হবে মাইনাস এইটিন বাই এইটিন। সুতরাং আমরা এক্স এর মান পাই এখানে ভাগ করলে মাইনাস ওয়ান।